হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে ফ্রম এর ব্যবহার নিয়ে। ফ্রম কোথায় কোথায় বসে? কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, জায়গা, সময় থেকে বা হতে বুঝাতে ফ্রম বসে। যেমন I have come from Dhaka, আমি ঢাকা থেকে এসেছি। অথবা I am from Dhaka, আমি ঢাকা থেকে। I am from Japan, আমি জাপান থেকে। I am from America, আমি আমেরিকা থেকে। I am from village, আমি গ্রাম থেকে। I am from city, আমি শহর থেকে। এইভাবে বলা যায়। অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গা থেকে হতে বোঝাতে ফ্রম বসে। The letter is from Japan, চিঠিটি জাপান থেকে। My house is far 20 kilometre from the city, আমার বাড়িটি শহর থেকে 20 কিলোমিটার দূরে। I always work from 10 AM to 7 AM to 10 PM, আমি সবসময় সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করি। অর্থাৎ ফ্রম চাইল্ডহুড শৈশব থেকে, ফ্রম বয়হুড বাল্যকাল থেকে, ফ্রম 7 o'clock সকাল 7টা থেকে, ফ্রম 2004 2004 সাল থেকে, ফ্রম উইন্টার শীতকাল থেকে, যে কোনো এইভাবে যে কোনো সময় বসে আমরা পড়তে পারবো। তবে সময়ের ক্ষেত্রে সিন্স যেমন হইতে বা থেকে অর্থে বেশি ব্যবহার হয়। যেমন আমি সকাল থেকে কাজ করতেছি, I have been working since morning. আমি 2014 সাল থেকে কাজ করতেছি, I have been working since 2014। এইভাবে বসে। Number 2, from Dhaka, Dhaka হতে, ফ্রম চিটাগং, চিটাগং থেকে, ফ্রম কলেজ, কলেজ থেকে, ফ্রম মার্কেট, মার্কেট বা বাজার থেকে, ফ্রম ভিলেজ গ্রাম থেকে, ফ্রম টাউন শহর থেকে। এইভাবে যে কোনো প্লেস, অর্থাৎ পৃথিবীর যত জায়গা আছে ছোট বড় সকল জায়গার নাম বসে পড়া যাবে। ফ্রম এডুকেশন শিক্ষা হতে, ফ্রম অনেস্টি সততা থেকে, ফ্রম পভার্টি দারিদ্রতা থেকে বা হতে, ফ্রম his knowledge তার জ্ঞান থেকে, ফ্রম সাদিয়া সাদিয়া থেকে, ফ্রম হার ব্রাদার তার ভাই হতে বা থেকে, ফ্রম হিম তার থেকে, ফ্রম হার, ফ্রম দেম তাদের থেকে, ফ্রম আস আমাদের থেকে, ফ্রম মি আমার থেকে, ফ্রম ট্রি গাছ থেকে আমরা অনেক কিছু পাই এভাবে বলা যায়, ফ্রম ওয়াটার পানি থেকে, ফ্রম the book বই থেকে, বই থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, we can learn many things from book. এইভাবে হাজার হাজার নাউন বসে পড়া যায়। এখন আসুন number 4, from 7 AM to 10 PM সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত, from January to July জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত, ফ্রম 2000 to 2010 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত, ফ্রম ফ্রাইডে টু মানডে শুক্রবার থেকে সোমবার পর্যন্ত, From morning to evening, সকাল থেকে বিকাল পর্যন্ত। From Dhaka to Chittagong, Dhaka থেকে চিটাগং পর্যন্ত। এইভাবে বাক্যাংশ তৈরি করে পড়া যায়। অর্থাৎ যে কোনো সময়, স্থান কিংবা বার, তারিখ, দিন, মাস, সপ্তাহ, যে কোনো সময় বসিয়ে আমরা এইভাবে পড়তে পারবো। Number 5, after one month from today, আজ থেকে এক মাস পর। Before one month from today, আজ থেকে এক মাস পূর্বে বা আগে। After 5 minutes from now, এখন থেকে 5 মিনিট পরে, অর্থাৎ এখন থেকে 5 মিনিট পরে আমি তোমাকে জবাব দেব বা কথাটি বলবো। I will tell you the matter after 5 minutes from now. After 2 miles from here, এখান থেকে 2 মাইল পরে। আমার বাড়িটি এখান থেকে 2 মাইল পরে অবস্থিত। My house is situated after 2 miles from here. Before two station from here, এখান থেকে দুই স্টেশন আগে। আমি এখান থেকে দুই স্টেশন আগে ট্রেনে উঠেছি। এইভাবে বোঝাতে বসবে। স্টিল নাইট from now, এখন থেকে রাত পর্যন্ত। আমি এখন থেকে রাত পর্যন্ত এখানে আছি। Still now from 2001, 2000 সাল থেকে, 2000 সাল থেকে এই বা এখন পর্যন্ত, এইভাবে পড়া যায়। হাই ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে, please subscribe and share to all the people. Khan Method Publications.